পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে দেয় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারছে। আমার কপাল পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে দেয় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারছে। আমার সংসার আগুন ধরে দিল। সংসারে ঝগড়া গন্ডগোল হলে সে সংসার কোনোদিন ভালো হয়? হ্যাঁ, হাঁড়ি কলসি থালে ঠোকাঠুকি হয় না? তাই বলে তুই ভাতের থালায় আমার ঠুকে দিল। না না, মানুষ কি ভুল করে না? আমার দুটো মেয়ে, বড় মেয়েটা দেখে বিয়ে দিয়েছি, টাকা পয়সা জমি জায়গা ব্যাংক ব্যালেন্স সবই ছিল, ভাগ্যের দোষে এখন ভিখারি হয়ে গেল। তাই জন্য তুই আমার এত বড় কথা বলবি? বড় মেয়ে এসে বলে বাবা এটা দাও সেটা দাও, এদিকে বুড়ি এসে আমার গোঁজা মারছে।
গোজা মানে তুলে রাখবে, তোমাকে পুজো করবে? তুমি যা সর্বনাশ করেছো এরকম কোনো মেয়ের বাবা সর্বনাশ করে না।
হ্যাঁ, আমি কি করেছি?
তুমি কি করনি? হ্যাঁ, তুমি কি করনি? তুমি তো বলেছিলে বড় মেয়েটা রোডের কোলে পাঁচ বিঘে জমি আছে, দুটো দুটো মুদিখানার দোকান আছে, এখন কি হলো?
ছিল ছিল তো ফুলুত।
তুমি বড় মেয়েটার বিয়ে দিয়ে যা সর্বনাশ করেছো, ছোট মেয়েটাকে আমি সর্বনাশ করতে দেবো না।
হ্যাঁ,
তুমি অনেক করেছো, বড় মেয়েটা দেখে বিয়ে দিয়েছো, ছোট মেয়েটাকে আমি শুনে বিয়ে দেবো। তুমি অনেক করেছো, এবার আমি কি করি তুমি দেখো।
আমার পরিচয় বালেশ্বর রায়, আমি কলকাতা স্টেডিয়ামে বাড়ি, চিড়িয়াখানার পাশে চার পাঁচটা শোরুম আছে, সব কটা টাটা সুমো গাড়ি। এছাড়া এয়ারপোর্টে বারোখানা প্লেন আছে, আরো আছে জলপথে কটা জাহাজকে খোঁজাকে, তবু তো হাওড়ার কথা এখনো আছে চাপা। পাঁচশোটা আছে, সব কটা ষোলো চাকা। সব কিছু দান করে চলে যাবো দেশ ছেড়ে, একা সামলাবো কত ধাক্কা। চাঁদে আছে জায়গা কেনা, এখানে থাকবো না, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সূর্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সূর্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো ব্যবসা। এই রে ফোন এসেছে, ফোন। হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে? চুংচাং ভাই, চুংচাং। হ্যাঁ বলো ভাই, চুংচাং ভাই বলো। হ্যাঁ কি হয়েছে? আরে বাবা, এয়ারপোর্ট দমদম থেকে প্লেনটা ছাড়া হচ্ছিল, ওটা যাচ্ছিল দুবাইতে। হ্যাঁ কি হয়েছে? মাঝপথে ধোঁয়া কেটে বাস্ট হয়ে পুকুরে পড়েছে। ও মাই কেরোসিন, এই কেরোসিন হয়েছে কাল। আমি পঞ্চাশ বার বলেছি ওরে এই প্লেনটা পিছন থেকে ধোঁয়া কাটছে, ছাড়ি না ছাড়ি না, ছাড়লো তাও আবার কেরোসিন দিয়ে। আমার কয়েক কোটি টাকা ঢুকিয়ে দিল শালারা, কয়েক কোটি টাকা ঢুকিয়ে দিল। আমার কত শখের প্লেন, যে প্লেনটা চড়ে আমি দুবেলা বাজার করতে যাই।
ও মেঘ না চাইতে জল।
তুমি তো দমকল।
চুপ করো, আমিও শুনেছি, তুমিও শুনে নাও, শুনে নাও।
জল পড়ায় কাজ হয়েছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে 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 গজানন ভাই? হ্যাঁ বল ভাই বল। হ্যাঁ কি হয়েছে? আরে বাবা হাওড়া থেকে ষোলো চাকার ট্রাকটা ছাড়া হয়েছিল, হ্যাঁ ওটা যাচ্ছিল মেদিনীপুর। আরে বাবা ওতে পাঁচশো বস্তা দুধের চাল ছিল, হ্যাঁ ওটা তো মেদিনীপুরে যাচ্ছিল। কি হয়েছে? মাঝপথে পাল্টি হয়ে গেছে। ও বাবা রে, আমার কি ক্ষতি বতি হয়ে গেল রে, বিপদের ওপর ক্ষতি, বিপদের ওপর।
বাবা তুমি কেঁদুনি, কাঁদবে কেন তুমি?
কে তুমি মানে
তুমি কাঁদবে কেন?
না নাচবো নাচবো কি?
হ্যাঁ আমি কি বলছি শোনো, কাঁদতে হবে না, চিন্তা হবে না, কিছু করতে হবে না, তোমার দায়িত্ব আমি নেব।
হ্যাঁ তার বাবু তুমি কি দায়িত্ব নেবে? তোমার কি আছে?
হ্যাঁ আমার
হ্যাঁ তোমার কি আছে কি? প্রত্যেকদিন চুলদাড়ি ফেলতে কত খরচ জানো? দেড় হাজার টাকা শুধু চুলদাড়ি খরচ।
তা কি হয়েছে? আমার তো কম নেই, আমি নিজে পঞ্চাশ বস্তা চাল তৈরি করে রেখেছি, ওই চালটা তোমার আমি দেব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। বাবু বুড়ো বাবু তুমি যতগুলো না যে জল পড়া মেরেছি বুড়ি আমার বুক ঘড়ে ঘড়ে ছুটাই।
চাল কি তোর মামা সেখানে দিয়ে গেছে?
সেই বড় কথা বলছো, বুকের ওপর সাত দিন দাঁড়িয়ে থাকবো, চুপ করে থাকবে। কি বলছে শুনে নাও, কি কি আছে দেখে নাও।
তুমি হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে কে? এই শালা কে বল? কে কে কে? সান্ডিলে ভাই। হ্যাঁ বলো ভাই বলো, কি হয়েছে? হ্যাঁ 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 তা বারুইপুরের পাশে টাটা সুমো শোরুম কি হয়েছে? আরে বাবা ও শোরুমটা নতুন করা হয়েছে। হ্যাঁ ওই টাটা সুমো শোরুম আমার আগুন লেগে পুরো পুরো ছারকার হয়ে গেছে। ও বাবা রে, আমার মাথা এবার বনবন করে ঘুরতেছে। সবে আমি পাঁচ লাখ টাকা খরচ করে ওই নতুন টাটা সুমো শোরুমটা করেছি, সেই শোরুম আমার পুড়িয়ে ছারকার করে দিল। না না সিকিউরিটি গার্ডেরা কোথায় যায়? সারা মাস গেলে শুধু বেতন গুনে নিয়ে চলে যাচ্ছে, আমার ক্ষতির পর ক্ষতি হয়ে যাচ্ছে।
বাবা কে দুনি, কে দুনি, তোমার কান্না দেখে আমার কান্না পাচ্ছে।
করে তুমি?
তোর কি হয়েছে? আমি তো বলেছি তোমার পাশে আমি আছি আর থাকবো। তোমার ওই পাঁচ লাখ টাকাটা আমি নিজে দেব।
হ্যাঁ
এই
বাবা মেসোমশাই তুমি তো বিরাট গুলো না গুলোচ্ছ বাবা, যতই গুলাও না কেন আর যতই কায়দা করো না কেন বুড়িমা আমার ঠিক লাইনে আছে।
টাকা কি তোর বাপ ঠাকুর এখানে দিয়ে গেছে?
সেই কথা বলছো, সেই কথা কথা বলছো।
না,
টাকা সিন্ধুর মধ্যে আছে, টাকাটা নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো বলছি।
আবার সিন্দুকের ভেতর যাবো কেন?
কোথায় যাবি?
আমি লাখ লাখ টাকা গাঁঠি নিয়ে ঘুরি।
বারবার বলছি
শালা এ তো হেভি জায়গা হাত মেরেছি গো।
সেই টাকা নিয়ে বলছো, একবার তুমি দাঁড়িয়ে থাকবে, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে। বাবা পুরোপুরি পুরোপুরি পাঁচ লাখ টাকা আছে।
আচ্ছা আমি বুঝতে পারছি না তোমরা এই টাকা চাল সবকিছু দিয়ে সাহায্য করতে কেন, কি ব্যাপারটা কি?
হ্যাঁ আমার জ্বালা আমি দিচ্ছি।
কি ব্যাপারটা কি? আমার থেকে চালা বেশি কি ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, এই সব বলেছে, এই ঘর পোড়া।
এই ষাঁড় কাকা, এই ষাঁড় কাকা, হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ, বড় মেয়েটা দেখে বিয়ে দিয়ে যা সর্বনাশ করেছে, ছোট মেয়েটাকে আমি আর সর্বনাশ করতে দেবো না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তোমার যা কিছু আছে আমি নিজে কানে শুনেছি, আমার আর কিচ্ছু দেখতে হবে না।
আচ্ছা তো আচ্ছা হ্যাঁ
ছোট মেয়েটাকে তোমাকে বিয়ে করতে হবে।
না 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 না, এখন বিয়ে থার ঝামেলা যাওয়া যাবে না, কারণ আমার এই বিরাট ক্ষতিপতি হয়ে গেছে। তারপরে চাঁদে একশো বিঘে সম্পত্তি কেনা আছে, সেখানে পঞ্চাশ বিঘের ওপর ঘর দরের কাজ চলছে, পঞ্চাশ বিঘের ওপর পুঁই শাক বাগান, সেটা সামলাবো না বিয়ে সামলাবো না এই ক্ষতিপতি সামলাবো?
তোমার চাঁদে কতটা জায়গা আছে?
কেন বাবু একশো বিঘে?
সেখানে কি চাষ করেছো?
ওই পঞ্চাশ বিঘের ওপর ঘর দরের কাজ চলছে আর পঞ্চাশ বিঘের ওপর পুঁই শাক বাগান দেওয়া।
আর কাজ করে কারা?
কেন লেবার?
হ্যাঁ তুমি সব জানো।
হ্যাঁ চুপ করো। কি কি আছে শুনো।
না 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 না, ওই লেবার টেবার প্রয়োজন মনে করি না।
হ্যাঁ
ও শালাদের আজকের বলে আইবো কালকের ফেল করবো, ও সব আমি সামলাই।
ও সত্যি, যেমন কর্মী তেমন ব্যবসাদার। এ সুযোগ আমি আর ছাড়বো না।
হ্যাঁ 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 নাচো
বাবা তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও,
হ্যাঁ তা সেই যখন তোমরা পেড়াপিড়ি করতে হয় হোক, তবে কিন্তু আমার হাতে সময় নেই, এক মিনিটও সময় নেই।
আমাদের সময় নেই।
শুভ কাজ শিগগিরই।
হ্যাঁ হ্যাঁ টোপর আছে।
একটা টোপর কোথায় পাবে? আছে?
হ্যাঁ
আমার তো বড় নেই দেয়গা।
চুপ করে থাকবে, চুপ করে দাঁড়িয়ে থাকবে। আমার টোপর আমার নেই দেখা, তোমার দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
বাবা টোপর আছে, আমার বড় জামাইয়ের টোপর আছে।
তাহলে মেয়ে রেডি করে নিয়ে আসো।
আমি এক্ষুনি।
হ্যাঁ চুপ করে থাকে গা।
চুপ করে থাকবে, চুপ করে থাকবে।
এ মরবে আজ।
আমি কি করে রাখবি? হ্যাঁ
ও বাবা কত লোক, বাবা কি ভালো ভালো লাইটিং চলছে। ও বাবা বাবা কি ভালো ভালো খাবারের গন্ধ, এখান থেকে আমি ভালো মন্দ খাবার খেয়ে তবে যাব।
ফিউজ কাটা মাল কোথায় থেকে এলো বলো দেন?
এই তোর আমি আর না দিন পর খুঁজে তুই এখানে বরের টোপর নিয়ে ব্যাগ করতে এসেছিস?
ও শালা এ তো সেই আমার বেতার সেন্টার উঠে এসে গো।
এই বুড়ি, এই ওর বেদিচ্ছিস?
হ্যাঁ। কেন?
এই ওর বেদিনি রে, এই ওইটা তো আমার স্বামী।
ও বাবা গো, না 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 না, হ্যাঁ হ্যাঁ।
এই বুড়ো তুই ভয় পাচ্ছিস? এই ভয় পাইনি রে। এই বুড়ো তুই ওর বেদিচ্ছিস? এই ওর বেদিস নি রে, ও তো চিটিং বাজ বেঈমান, ওইটা তো আমার ভাতার।
এ বুড়ি, তুই এখানে দাঁড়িয়ে আছিস, শুভ কাজ সর্বনাশ করে দিতে আসছে।
কি? হ্যাঁ
হ্যাঁ, বিয়ে হতে না হতে কোথায় থেকে ঢুকলো গেজাড়ি?
গেদাড়ি গেদাড়ি গেদাড়ি। আচ্ছা মা, ভিখারি মাহন্তারা বাড়িতে কিসের জন্য আসে?
কি জন্য আসে?
দুটো খাওয়ার জন্য, দুটো খাইয়ে বিদায় করে দাও।
হ্যাঁ হ্যাঁ এই তুই কোথায় গেছিস? এখন রান্না বান্না কিছু হয়নি, যা বলছি যা।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছোলা কচি বাঁশ, এবারে যাবে বুঝি আছোলা কচি বাঁশ।
কিভাবে বাঁচতে যায় আমি দেখে নেব।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস।
ও মামনি, বাবু এসব কথা আমার সামনে বলছে মানে আমাকে অপমান করা হচ্ছে না?
হ্যাঁ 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 সেই তো।
আমি তো তোমাদের হবু জামাই নাকি? উনি বা কচি বাই নেবে কেন? আমার কুড়ি বিঘের ওপর গোটা একটা বাঁশ ঝাড় বসানো আছে, যে কটা পাকা বাঁশ লাগে আমি দেবো।
হ্যাঁ
ঘরের বউ থাকতে পারে মেয়ে করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
কি এখানে আমি ভিক্ষা নিতে এসেছি?
ও ভিখিরির বাচ্চা, ভিক্ষে নিবি নাকি আমার বিয়ের আশীর্বাদ করবি?
চাঁদে কলঙ্ক আছে ছেলের গায়ে নেই খাদ।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বা,
আহা মরণ, তোর তা মরণ হয় না, এত লোকের মরণ হচ্ছে তোর মরণ হয় না। তোর যদি এত মরণের ভয়, মাথাতে আমি বাজবনের গাছ বসিয়ে দেবো।
ঘরের বউ থাকতে পারেনি করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
চাঁদে কলঙ্ক আছে ছেলের গায়ে নেই খাদ।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বা।
আমার সুখের ঘর করলি অন্ধকার, আমার সুখের ঘর করলি অন্ধকার।
পায়ে পড়ি ও ধরম মা করিস না এই সর্বনাশ, পায়ে পড়ি ও ধরম মা করিস না এই সর্বনাশ।
বুড়ি তোর বলেছি,
বাবা তুমি সত্যি করে বলবে, এই মেয়েটা তখন থেকে আমার স্বামী আমার স্বামী বলে কেন দাবি করতে চাইছে?
হ্যাঁ হ্যাঁ। ও মামনি, তোমরা কি আমাকে বিশ্বাস করছো না, আমাকে ভরসা করছো না? হ্যাঁ, আমি কোন বংশের সন্তান?
কোন মানুষের সন্তান?
সূর্য বংশের সন্তান।
ওই শোনো গো, কোন বংশের সন্তান শুনে না।
হ্যাঁ,
তুমি শোনো,
আমি তো শুনছি, তুমি শোনো।
এবার এই চাঁদে চাঁদে চন্দ্রযান থ্রি কে নিয়ে গেছিল?
কে নিয়ে গেছিল?
এই অধম নিয়ে গেছিল।
ওই দেখো, ওই দেখো কে নিয়ে গেছিল।
হ্যাঁ,
শোনো শোনো, হাই চুপ করো, শুনে নাও।
সব দু নম্বরই মাল সব।
কাকে কি বলছে, কাকে কি বলছে, হ্যাঁ কাকে কি বলছে? আমি কোন বাড়ি সন্তান? হ্যাঁ কোন বাড়ি? একটা কোথায় থেকে কি এসে বললো, তার কথায় কি বিয়ে বন্ধ থাকবে?
রতনে রতন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
না না, বুড়ো বাবুর যুক্তি বুদ্ধি আছে, উনি বয়স্ক মানুষ তো, ওনার মাথা খেলে, কারণ সেই চাঁদে কবে জায়গা কিনে ফেলে রেখে এসেছি, সেখানে তো ঘাস হলে হতে পারে।
নুনাতে পান্তা পুরাই কাকবাসে ঘরের চালে,
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে,
এই সব এ বুড়ি, তোর মনে হয় এই শালার প্লেন আছে?
হ্যাঁ,
আর তুই কোনো শুনেছিস প্লেন ধোমা কেটে পুকুরে পড়তে? এ শালা পাক্কা চিটিং বাজ।
রতনে রতন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
নুনাতে পান্তা পুরাই কাকবাসে ঘরের চালে।
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে।
সুভাষের রচনা মিলনের কল্পনা, সুভাষের রচনা মিলনের কল্পনা, না দেখে শুনে আমি গলায় নিলাম ফাঁস, না দেখে শুনে আমি গলায় নিলাম ফাঁস।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ। এবারে যাবে বুঝি আথলা কচি বাস, এবারে যাবে বুঝি আথলা কচি বাস, এবারে যাবে বুঝি আথলা কচি বাস। তোদের মতো মেয়েদের শিক্ষা হওয়া দরকার ছিল না।
কেন?
তুমি দেখে দিয়েছো, আমি শুনে দেবো।
হ্যাঁ,
আমি দেখে দিয়েছি এতটা গেছে, আর তুই শুনে দিবি বলেছিলিস, তোর এতটাই ঢুকতো।
তাহলে তুমি যে দোষে দোষী আমিও সেই দোষে দোষী। দেখছি কোথায় কি হয়েছে। বাবা তুমি সত্যি করে বলবে, সত্যি করে বলবে তুমি এই মেয়েটাকে তুমি চেনো?
হ্যাঁ মা, আমি চিনি, এ হলো আমার অগ্নিসাক্ষী করে বিয়ে করা স্ত্রী।
হ্যাঁ,
বেঈমান লম্পট জানোয়ার, আমার ছোট মেয়েটাকে জীবনটা শেষ করতে চেয়েছিলি, এই জুতো দিয়ে তোর মুখটা আমি ভেঙে ফেলবো।
হ্যাঁ বাবু, আমি লম্পট, আমি জানোয়ার, আমি চিটিংবাজি। কেন জানো বাবু? শুধু আমার স্ত্রীর জন্যে। আমার বিয়ের এক বছর পর থেকে ও কখন কি বলে ওর মাথা ঠিক থাকে না। ওকে নিয়ে যাই বড় নার্সিংহোমে, নার্সিংহোমে ডাক্তার দেখে বললো, খোকা তোমার স্ত্রী ব্রেন ক্যান্সারে আক্রান্ত। আমি বললাম, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, আমার স্ত্রী কি কখনো ভালো হবে না? বলো না ডাক্তারবাবু, আমার স্ত্রী কি ভালো হবে না? হ্যাঁ ডাক্তারবাবু, আমার স্ত্রী কি বাঁচবে না? বলো না ডাক্তারবাবু, বলো না ডাক্তারবাবু। একটাই কথা বলো, এখনই ক্যাশ কাউন্টারে পাঁচ লাখ টাকা জমা করতে হবে। বাবু গো, আমি তো দৈনন্দিন খেটে খাওয়া মানুষ গো বাবু, আমি এই পাঁচ লাখ টাকা কেমন করে জোগাড় করবো বলো না বাবু, বলো না। তাই পাঁচ লাখ টাকা জোগাড় করতে না পেরে আমি এই চিটিংবাজির পথে নামতে বাধ্য হয়েছি। আপনি আমাকে মারুন, মারতে মারতে মেরে ফেলুন, আমি যে আমার স্ত্রীকে বড় ভালোবাসি, ভালো।
তুমি শুনলে তো? আচ্ছা তুমি বলো তো, আজকাল ছেলে মেয়েরা যেভাবে স্কুল কলেজে গিয়ে ভালোবাসাবাসি করছে, প্রেম করছে, আজ ধরছে কাল ছাড়ছে, ও তো পারতো, ও তো পারতো ওর নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য একজনকে হাত ধরতে, তা না করে নিজের স্ত্রীকে বাঁচাবো বলে, নিজের স্ত্রীর পাশে থাকবো বলে নিজের আত্মসম্মান সবকিছু বিলিয়ে দিয়ে আজকের এই পথে আসতে বাধ্য হয়েছে গো। ওগো তুমি পারো না।
ওরে খোকা, টাকা পয়সায় আমার চোখ দুটো অন্ধ করে দিয়েছে রে বাবা। আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি তোর এত বড় বিপদ, কারণ আমার তো পুত্র সন্তান নেই, তাই পুত্র সন্তানের মর্ম আমি কোনোদিন বুঝতে পারিনি বাবা। আমার যত টাকা লাগে আমি তোর দেবো রে বাবা, আমার তো দুটো মেয়ে, আজ থেকে জানবো ওটাই আমার মেয়ে।
বাবা, মানুষ চিনতে আমি ভুল করিনি।
মাগো
হ্যাঁ হ্যাঁ আমি ভুল করিনি। আমি কি বলছি শোনো, টাকা পয়সা আমাদের ফিরিয়ে দিতে হবে না, টাকা পয়সা মা বাপ বলবে না, ওকে ভালো ডাক্তার দেখি সুচিকিৎসা করে তুমি বাড়ি ফিরে আনবে, বাড়ি ফিরে আনবে, বাড়ি ফিরে।
ওগো
সুজাতা,
কই, তুমি তো আমাকে বলনি যে আমি ব্রেন ক্যান্সারে আক্রান্ত। কেন পারতাম তো আমার এই কষ্টটা দুজনের মধ্যে ভাগ করে নিতে। আজ আমার জন্য লোকে তোমাকে জোচ্চোর বলছে, চিটিংবাজ বলছে, বেইমান বলছে, ছোট লোক বলছে, শুধু কার জন্যে? শুধু আমার জন্যে। তুমি তো জানতে আমি যে আর কখনো বাঁচবো না, যেখানে মানুষ চলে গেলে না আর কখনো ফিরে আসে না, আমি সেখানে চলে যাব।
না সুজাতা না,
আমি আর তোমার কাছে কখনো ফিরে আসবো না, আমি আর তোমার কাছে কখনো ফিরে আসবো না।
তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তর।
তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। বাঁধন ছেড়ে হারিয়ে না যায়, বাঁধন ছেড়ে হারিয়ে না যায়, দু হাত আমায় ধরো ধরো ধরো।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো।